আমি আজকে যে জায়গায় আইছি এটা একটা কোন জায়গায় আপনার কচুয়া কামপুর ফারুয়া, যে মাধবপাড়া পারুয়া, যে আমি এরকম একটা চা বাগানে আইছি। যে চা পাতা আমরা খাইয়া সকালবেলা আমরা ফ্রেশ হই, চাটা ফ্রেশ হই। এই চা পাতা বাগানে রয়েছে আপনার অনেক বড় এরিয়া, চা পাতা বাগানের অনেক বড়। আপনি মানে আপনি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন না কতটুকু জায়গা আছে। তারপরে চা পাতা বাগানে যাইলাম, মানে অনেক সুন্দর লাগে চা পাতা, মানে কাটছে, মানে দেখলাম কাট আছে, নতুন পাতা জ্বালাইতেছে, এই যে নতুন পাতা জ্বালাইতেছে। মনে করি মেশিনটা কাটা, মেশিনের সিস্টেম কাটা দেখলাম, দেখলাম চা পাতাটা, এই চা পাতাটা আমরা অনেক টেস্ট লাগে, যেটা অরিজিনাল চা পাতাটা আমরা আসামে রাখে না, যেটা ভালো চা পাতা এটা আপনি কী করে বাইরের দিকে সাপ্লাই দেয়। কে লিগা এখানে যে অরিজিনাল চা পাতাটা, সেই চা পাতাটা কী করে আপনার অনেক দাম, এটা হচ্ছে অনেক দাম। কেলে আমরা এটা আমরা খাইতে পারতাম না। কেলে আমরা যেন আপনার যদি একটা চা পাতা একশো গ্রাম চা পাতা আপনার জন্য বিশ টাকা দেয় নেই, একশো টাকা দেয়, পঞ্চাশ টাকা নেই, তারা এখানে দুইশো টাকা বিক্রি করবো, পাঁচশো টাকা কেজি বিক্রি করবো। মানে যেটা অরিজিনাল চা পাতা, যেটা নামেরই চা পাতা, টাটকা চা পাতা, এই চা চা পাতাটা আপনার অনেক ভালো আর কি। কেলে সব জায়গায় আছে, যেরকম নামেরই আছে জায়গা, একটা নামের একটা জায়গা আছে, সেই জায়গার চা পাতা নামেরই বললে কনজা। আর সেই চা পাতাটা অনেক ভালো, কেলে আপনি অল্প চা পাতা দিলেই চাটা কালার ভালো হয়। আর সেই চা পাতা বাগান আছে আইলাম, এই দেখেন চা পাতা গাছগুলো এটা দেখাইতেছে, এটা দেখাতো এই যে চা পাতা আপনার গাছটা উঠতেছে আপনার, এটা মানে কাটছে দেন, কাটার পরে এই যে নতুন করে জ্বালাইতেছে গাছটা, কিন্তু এটা অনেক দিন থাকে ভাই, এই গাছটা অনেক দিন থাকে। আপনি গাছটা যে দেখেন, এই গাছটা দেখা যায় তো, এই গাছটা যে কিন্তু অনেক দিন থাকে, কিন্তু বহুত হেভি গাছ এটা, এদিকে দেখছেন, কিন্তু এটা গাছটা মরে না, বহুত দিন পরে উঠাই দেয়, কিন্তু ফুল গাছে লাগান দেখছেন একটা ডালিতে কত টাকা মানে তারা উঠাইতে থাকবো, কাটতে থাকবো। আবার কিছুদিন পরে যেন গাছ ক্ষেত উঠাই দিব, তারা কি করবো, গাছটা যান তারা জেসিবিতে সম্পূর্ণ ক্ষেত উঠাই দেয়, তারা নতুন করে জ্বালাই লাগাইবো, আবার নতুন করে লাগাইবো। এই জন্য তো আমরা যে বাগানটা তাইলাম যে ভাই অনেক বড় বাগান, অনেক বড় বাগানে, অনেক বড় বাগান, যে আমরা ঘুরতে যাই অনেক টাইম লাগবো। আমরা এই চা পাতাটা আমরা চাটার টেস্ট পাই, অনেক ভালো লাগে। আমরা যেটা অরিজিনাল চা পাতা, আমরা অরিজিনাল চা পাতা তো পাই না। অরিজিনাল চা পাতা আপনি কি আপনি বাইরে পাঠাই দেয়, হ্যাঁ, তাহলে বাইরে পাঠাই অনেক দাম, আমরা খাইতে পারি না। যে আপনার একশো গ্রাম চা পাতা আনলে পঞ্চাশ টাকা লাগবে, সেই একশো গ্রাম চা পাতা আপনি বাইরে কি কত বিক্রি করবো জানেন? দুশো টাকা কি আড়াইশো টাকা, মানে এরকম মানে আপনি উদাহরণ দেখাইলাম, মানে কেজি থেকে বাড়বো আর কি। মানে অনেক চা পাতাটা ভালো, যে চা পাতার বাগান দেখছে অনেক বড় এই চা পাতাটা, মানে এনে চা কর্মী লোক যারা চা পাতা বাগানিয়া, আপনি যে চা পাতা বাগানটা পাই এটা অনেক বড়, যে আপনার চা পাতার এই চা পাতাটা আমরা অরিজিনাল চা পাতা তো পাই না। অরিজিনাল চা পাতা কি আপনার বাইরে দিকে যাই, সেই বলে আমরা চা পাতাটা আমরা ইন্টারেস্ট পাই না, চাটা ইন্টারেস্ট পাই না। কিন্তু চা পাতাটা যে নতুন নতুন চা পাতা দেখলাম ওইটাছে, এটা পরের বার করবো। আর যে চার মুখে যারা পাতা উঠাইতো, পাতা যে আপনি উঠাইতো, তারা আছেন কি চা বাগানিয়া মানুষ বললে কো বাগানিয়া মানুষ, কিন্তু বাগান মানুষ এখন দেখি নাই, কিন্তু সেদিকে থাকে। কিন্তু কয়েকজন দেখলাম এদিকে আওয়া যাওয়া করলো, কিন্তু তারা কোনো জিজ্ঞেস করছে না। তো আমরা এই জন্য আমরা একটা ভিডিও বানাইছি। এই না যে চা পাতাটা আমরা তো এরকম চা পাতা পাই না, কিন্তু বাগানটা অনেক সুন্দর লাগছে। কিন্তু আপনি ওই চা পাতা পাইতাম তো চাটা খাইয়ার ইন্টারেস্ট লাগতো, ভালো লাগতো আর কি। তো আপনার চা পাতা বাগান কী কইছিস, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।